হ্যালো বন্ধুরা, চলে এসেছি ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেটস নিয়ে। আজকের পর্বের শুরুতেই দেখা যায় সূর্য দীপাকে চিনতে পেরে যায়, কিন্তু সকলের সামনে বিষয়টি সামলে নেয় দীপা। ইতিমধ্যে ছদ্মবেশী দীপা উর্মিকে মালকিন বলে ডাকে, আর এতে করে ঊর্মি ভীষণ খুশি হয়, সে তো এমনটাই চায়। আর এরপর ঊর্মি এক গ্লাস জলের সাথে সূর্যকে ওষুধ মিশিয়ে খাওয়ায়, আর সাথে সাথেই তার মাথা ঘুরতে শুরু করে এবং সবকিছু সে ভুলে যেতে থাকে। দীপা তখন বুঝতে পারে নিশ্চয়ই জলের সঙ্গে মিশিয়ে ঊর্মি তাকে কিছু একটা খাইয়েছে। ইতিমধ্যে সূর্যকে সোনা ঘরে নিয়ে যেতে চায়, কিন্তু দীপা তখন উর্মির কাছ থেকে অনুমতি নিয়ে সূর্যকে তার ঘরে পৌঁছে দেয়। তবে একটা অপরিচিত মহিলাকে কি করে সূর্য এতটা ভরসা করছে সেটাই বুঝে উঠতে পারছে না ঊর্মি। তার মনে একটু সন্দেহ হয়। সে তখন দীপাকে বলে, দাদাইকে ঘরে দিয়ে একবার তুমি এদিকটায় এসো, তোমার সঙ্গে কথা আছে। আর এরপর ছদ্মবেশী দীপাকে নিয়ে ঊর্মি থানায় যেতে চায়। ইতিমধ্যে কুন্তলাও সেখানে আসে আর তাদের সঙ্গে যেতে চায়, কিন্তু দীপা পুলিশের কাছে যেতে রাজি হয় না। সে বলে পুলিশকে তার খুব ভয় লাগে। এরই মধ্যে রূপাও যেতে চায় তাদের সঙ্গে, কারণ সেও দেখতে চায় তার বাবাকে কি করে হাত করেছে এই মহিলা। এটা রুডির কোনো চাল নয় তো? এমনটি বলতে দেখা যায় রূপাকে। সবাই থানায় চলে গেলেও সোনা রয়ে যায় তার বাবাকে দেখাশোনার জন্যে, কিন্তু সূর্য তখনও দীপার নামই জপ করতে থাকে। আর বাবা কেন বারবার এমনটা করে সেটা ভেবেই ভীষণ কষ্ট পায় সোনা। তখন লাবণ্য বলে, ভালো ছেলে ভালো মাকে ভালোবাসে। তখন সোনা বলে, সবার জীবনেই ভালোবাসা আছে, কিন্তু আমার জীবনে কোনো ভালোবাসা নেই। ইতিমধ্যে রূপা ফোন করে অবিনাশকে জানায় তার মাকে নিয়ে তার কাকিয়া আর কুন্তলা অন্য থানায় গেছে। কুন্তলা খুব ভালো করেই জানে এটা দীপা নতুবা তার কেউ। এদিকে ভেরিফিকেশনের জন্য পুলিশ দীপাকে ভেতরে নিয়ে যায়। এদিকে সেই অফিসার চিনতে পেরে যায় দীপাকে। তারপর দীপা তাকে সমস্ত ঘটনা খুলে বলে। সত্যিটা জানার পর দীপার পক্ষেই কথা বলে সেই অফিসার। আর এরপর তারা বাড়ি ফিরে যায়, কিন্তু দীপালির আচরণে সন্দেহ হয় তাদের। এদিকে দীপা সূর্যকে কথা দেয় সে দীপার সঙ্গে দেখা করাবে তাকে। সে তাকে ঘরে যেতে বলে।